Welcome to my channel Mina 9463। আজকে তোমাদেরকে আমার কিছু ছোটোবেলার স্মৃতিগুলো দেখাতে চাই। কখনো আমি দেখাইনি, সেজন্য আজকে ভাবলাম তোমাদেরকে সব স্মৃতিগুলো দেখাবো একটু একটু করে। দেখো, প্রথমে আমি একটা জিনিস তোমাদেরকে দেখাতে চাই। নদীটা তোমার বাপেরও না, আমার বাপেরও না। এই যে দেখো, যেসব নোংরা ওষুধ সব কিছু ডেট ফেল হয়ে যায়। নদীটা তোমার বাপেরও না, আমার বাপেরও না, কারোর বাপের না। সেজন্য সবাইকে একটা কথা বলতে চাই, এই আবর্জনাগুলো একটা ডাস্টবিনের মধ্যে ফালাও, না হলে একটা জায়গাতে নিয়ে প্লাস্টিক তো জ্বলিয়ে, মানে জ্বালিয়ে দাও, প্লাস্টিক জিনিস তো জ্বালিয়ে দাও। এভাবে নদীতে ফালানো, দেখো সবের বাচ্চা কাচ্চা হতে পারে, এখন আমার মারা আসে না নদীতে, সবের বাড়িতে কুয়া হয়েছে, সবের বাড়িতে এখন সব কিছু হয়েছে, সেই জন্য এখন কেউ আসে না এখানে। কিন্তু দেখো বন্ধুরা, এই যে আবর্জনাগুলো যে ফালাই যে নদীর মধ্যে, সেভাবে কিন্তু ফালানোটা উচিত না। প্লিজ এই একামত কারা কারা আছো আমার সাথে, প্লিজ কমেন্টে জানিও। দেখো এইভাবে নদীতে নোংরা অনেক কিছু আবর্জনা ফালায়, সেই জন্য আমি সবাইকে বলতে চাই, এ কথা বলো না নদী কেউর বাপের না। হ্যাঁ জানি তোমারও বাপের না, আমারও বাপের না, কারোর বাপের না, কিন্তু দেখো এই যে, এই দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ নাকি, এই যে দেখো এগুলো, এই যে অনেকগুলো আছে এখানে, অনেকগুলো। সেগুলো কি করবে, বাড়িতে ওষুধ ওষুধ খাবে, শেষ হয়ে গেলে নদীতে এনে ফেলে দেয়। এটা ভালো না। কাঁচ ফেলে দেয়, লাইটগুলো ফিউজ হয়ে যায় যখন, নদীতে এনে ফেলে দেয়। এটা তোমরা একটা কাজ করো, একটা বাড়িতে একটা গর্ত করো, না হলে বাড়িতে যদি গর্ত করতে না পারো, কষ্ট হয়, তাহলে জ্বালিয়ে দাও। এই যে দেখো, এখনও অনেক মানুষ আছে আমাদের এখানে লামডিঙে, যে কি ওদের কুয়ো নেই বাড়িতে। তো হতে পারে তোমার, যাকে বলছি তোমার আছে, আমার আছে, অনেকজন আছে এভাবে যে কুয়ো নেই ওদের বাড়িতে। প্লিজ তোমরা এভাবে নোংরা জিনিস ফেলো না। আর যদি ফালার ইচ্ছা থাকে বাড়িতে এক সাইডে রেখে জ্বলাও। এমন কাঁচ আছে কিন্তু এখানে, এই যে ইঞ্জেকশন, তারপরে কাচের বোতল, এই যে ডিশ, দেখো বন্ধুরা, এই যে ডিশগুলো যখন খারাপ হয়ে যায় তখন নদীতে এনে ফেলে দেয়। এটা কি উচিত? আজকে তোমরা যদি নদীর জল ব্যবহার করতে তাহলে তো এগুলো কাজ করতে পারতে না। সেই জন্য সবাইকে অনুরোধ করছি, প্লিজ এইভাবে নোংরা কাজ নদীকে করো না। কেন কি আমরা ছোটোর থেকে বড় হয়েছি এই নদীর জল খেয়ে খেয়ে, বলতে কি ঝর্ণার জল খেতাম, আর নদীর জল কাপড় ধোয়া, বাসন ধোয়া ইত্যাদি কাজ আমাদের সব কিছু হতো। সেই জন্য আমি সবাইকে বলতে চাই যে প্লিজ তোমরা এগুলো নোংরা কাজ বন্ধ করে দাও, নদীতে এগুলো নোংরা কাজ করো না। ছাড়ো, আমি বললে কি আর ওরা বন্ধ করে দেবে? আমি বললে তো ওরা বন্ধ করবে না, আরও বেশি করে করতে পারে। সেই জন্য ছাড়ো এগুলো কথা। আমি তো হাঁপিয়ে যাচ্ছি। তোমাদের সাথে বন্ধুরা কিছু শেয়ার করতে চাই, যেহেতু বাপের বাড়ি আমি 2 ঘন্টার জন্য এসেছি, বেশি টাইম না।
বাড়িতে আমার সব মুরগিগুলো মারা যাচ্ছে তো, মানে সিজনে কি বলবো বলো, কালকে থেকে 15টা শেষ আমার মুরগি। সেই জন্য ভাবলাম একটু মার বাড়ি ঘুরে আসি 2 ঘন্টার জন্য, বাচ্চারও পরীক্ষা শেষ, সেই জন্য 2 ঘন্টার জন্য বাপের বাড়ি এসেছি। ভাবলাম এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি। জানো তো বন্ধুরা, যখন আমরা নদীতে স্নান করতাম, এই যে দেখতে পাচ্ছ, কারণ আমরা বলি জলের শেওলা বলি এটাকে, তোমরা কি বলো জানি না, আমরা জলের শেওলা বলি। এই জলের শেওলাটা যখন হতো না, তখন আমরা এইটাকে না একটা লাঠি দিয়ে দিয়ে, দেখো এই যে শেওলা জলের, এই যে দেখো জলের শেওলাগুলোকে দেখতে পাচ্ছ, জলের শেওলাগুলোকে আমরা ভালো করে ভালো করে ফেলে দিতাম, নদীটাকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতাম। এখন সেরকম হয় না, জানি না, হতে পারে লোকের সময় নেই, লোকের সময় নেই, সেই জন্য এইভাবে ফেলিয়ে দেয়, ছাপা করতে পারে না। আমরা তো আগে অনেক করতাম বন্ধুরা, জানো, অনেক করতাম। নদীতে অনেক মাছও আছে। তারপরে দেখো না এইভাবে ঠাকুরকে এনে ফেলে দেয়, বিসর্জন জলে দেওয়া হয়, বিসর্জন দেয় না ওরা, এইভাবে ফেলিয়ে দেবে।
কানাজি
ছাড়ো আর কি বলবো। আর সবচেয়ে সুন্দর আমার একটা জিনিস লেগেছে এখানে, আমাদের যখন নদী বাড়তো, জলটা বাড়তো, তখন অনেক প্রবলেম হতো এপার থেকে ওপার যাওয়া।
হ্যাঁ মনে হয়।
কেন মনে এরকম করতেছ তুই? অনেক প্রবলেম হতো, হ্যাঁ, নদী এপার ওপার যাওয়া। এখন দেখো একটা ব্রিজ করেছে নদীর উপরে, এই পার থেকে ওই পার যাওয়ার জন্য, যারা যারা এখানে থাকে ওদের এই পার থেকে ওই পার যাওয়ার জন্য। আর এই যে নদী কিনারও বাড়ি আছে অনেকজনের, ভীষণ বড় হয়েছে এখন সিঁড়িটা, সেজন্য এখন কষ্ট হয় না। আমাদের সময় অনেক কষ্ট হতো। হঠাৎ বন্ধুরা জানো এরকম হতো যে জল ভরতে থাকতাম, জল ভরতে ভরতে হঠাৎ করে নদী বেড়ে যেত, নদী বেড়ে, যেটা আমার ভাইয়ের মেয়ে, হ্যালো এই যে মনে হাই করতো, হ্যাঁ, হঠাৎ জল ভরতে ভরতে নদীটা বেড়ে যেত। তারপরে আমরা গ্লাইন বালতি তো আনতাম না, অনেক কম, কলসে করে জল নিতাম। তাহলে তখনকে কি করতাম আমরা, মাথার উপরে কলসটা নিয়ে নিতাম। আয় আয় আসো, নিয়ে নিতাম কলসটা বা গ্লেনটা নিয়ে নিতাম, নিয়ে সাঁতার কেটে এপার থেকে ওপার হয়ে যেতাম। এটাকে বলে পাগলা নদী আমাদের এখানে। হঠাৎ করে জল বেড়ে যায়, হঠাৎ করে জল বেড়ে যায়, হঠাৎ করে জল কমে যায়, সেই জন্য এটাকে আমরা বলি পাগলা নদী। জানি না কে কে পছন্দ করো নদী, আমার তো ভীষণ পছন্দ নদী, একটা নদী বলতে ভীষণ পছন্দ। আর দেখো হ্যাঁ, কাঁচ আছে মনে হয়, কাঁচ আছে। এরকম ঝর্ণাটা বন্ধ হয়ে গেল না? যারা যারা ঝর্ণা চিনো না বা জানো না বন্ধুরা, তোমাদেরকে বলতে চাই, এই যে এগুলো দেখছো তো, শেওলাগুলো দেখা যাচ্ছে, এই যে শেওলাগুলো, এখানে একটা অনেক বড় গর্ত ছিল, ঝর্ণা ছিল, এ পাহাড় থেকে জল আসে। আমরা খুব নিতাম আগে, এখন বন্ধ হয়েছে, সবের বাড়িতে কুয়া হয়ে গেছে, সেই জন্য ওরা আর নেয় না, ও এখন নেয় না ওরা আর। এই দেখো, এই যে একটু জুম করে দেখাই, এই দেখো বন্ধুরা, এগুলো জল আসছে সব পাহাড় ঘামিয়ে। হ্যাঁ, নোংরা, অনেক নোংরা হয়ে গেছে। আমাদের সময় তো অনেক মানে সাফসুতরো ছিল, কেন কি আমাদের তখন তো কুয়া ছিল না, নদীর জল খেতাম তো, সেই জন্য অনেক সাফসুতরো রাখতাম। দেখো কি আর বলবো, এই যে বোতল বোতল, শুধু বোতল, নদীতে শুধু বোতল পাবে আর কিচ্ছু না। অনেক বান্ধবীরা ছিল আমাদের, একসাথে জল ভরতাম, তারপরে প্লাস এখানে বড়ই মাখা করতাম, যেহেতু বড়ই গাছ ছিল, তেঁতুল গাছ ছিল, বড়ই গাছ ছিল, তেঁতুল গাছ ছিল, মাখা করতাম আমরা, একসাথে বসে খেতাম। এখন তো আর সেই দিন নেই, সবের কোথায় কোথায় বিয়ে হয়েছে জানি না। এখানে আমার একটা বান্ধবীর বাড়ি ছিল, এই যে দেখা যাচ্ছে একটু একটু, এখানে আমার বান্ধবীর বাড়ি ছিল। এই যে পোল দিয়ে অনেক লোকও যায়। আমার বান্ধবীর বাড়ি ছিল এখানে, ও বাড়ি থেকে লবণ নিয়ে আসতো, কাঁচা লঙ্কা নিয়ে আসতো, তারপরে দিয়ে আমরা বসে খেতাম। তারপরে জানো তো বন্ধুরা, যখন বাড়িতে ডিম মাছ ভালো কিছু মানে নিয়ে আসতো আমার মা, তখনকার আমরা এখানে নদীতে এসে এই যে বাঁশঝাড়টা দেখতে পাচ্ছ, এই যে বাঁশঝাড়টা, এখানে বসে কিন্তু আমরা অনেক পিকনিক খেয়েছি। অনেক স্মৃতি বলতে পারো, অনেক। এই যে ওদের বাউন্ডারি, আমার ফ্রেন্ডের অনেক স্মৃতি, অনেক অনেক জড়িয়ে আছে এই বাঁশ গাছের সাথে, অনেক মজা করতাম আমরা। এমন এটা ডিস, অনেক মানে স্মৃতি বলতে পারো, অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেগুলো ভুলার মতন না। আর তারপরে দিয়ে আমার ফ্রেন্ডের সাথে একদিন ঝগড়া হয়েছিল বন্ধুরা, তারপরে আমি কি করলাম, আমরা এই যে এই জায়গাটাতে আমি গর্তটা দেখতে পাচ্ছি, এখানে একটা ঝর্ণা করেছিলাম, মানে বিশাল বড় বলতে বিশাল বড়, যদি তুমি 50 জন একসাথে জল নাও মগ দিয়ে, তাহলেও এটা গর্তটা পুরা হবে, মানে জলটা শেষ হবে না। এটা আমার স্মৃতি। আমি তখনকার ক্লাস 5-এর পরীক্ষা দিয়ে এসেছিলাম, বাড়িতে জল নেই, ও বান্ধবীটার সাথে ঝগড়া হয়েছিল, ও বলেছিল আমিও তো পরীক্ষা দিয়ে এসেছি, আমার বাড়িতেও জল নেই, যেহেতু ওর বাড়ি যে এটা সামনে, ও ফট করে চলে আসতো, আর আমার বাড়িতে একটু দূর ছিল, সেই জন্য আমি আসতে একটু দেরি হয়েছিল। স্কুলের ড্রেস খুলে তারপরে আমি জল নিতে এসেছিলাম, ও নিয়েছিল বলে ওর ঝর্ণাটা ওই যে আগে দেখালাম ওখানে ছিল, আর আমি রাগ করে এখানে করেছি। পরে বন্ধুরা জানো তো, ওই পুরানা ঝর্ণাটা অনেক বছর আমাদের বাবা মানে বাবারা করেছিল, সেই ঝর্ণাটা ছেড়ে তারপরে সব ফ্রেন্ড এসে আমার সাথে জল ভরতো। তারপরে এইখানেও একদিন এরকম 2-3 বছর নিলাম। তারপরে এই যে সেম এখানেও এরকম ঘটনা হলো। তারপরে দিয়ে কি করলাম, জিদে দুটো ঝর্ণা বন্ধ করে দিলাম ও ঠাকুমার সাথে ঝগড়া করে। তারপরে বন্ধুরা জানো তো, তারপরে আবার স্টার্ট করলাম, না আমি ওদের সাথে আর জল নেব না, ওদের সাথে ঝগড়া ঝগড়া কিছু না, বান্ধবী ছিল তো ঝগড়া কিছু না। তারপরে আরেক দিনকা দেখলাম ওর জল মানে ভরতে ভরতে অনেক টাইম হচ্ছে। তারপরে দিয়ে আমি ভাবলাম এত টাইম, যদি আমাদের কাছে 2টা 3টা ঝর্ণা থাকে তাহলে এত টাইম লাগবে না। বাড়িতে চলে গেলাম আমি লাইন রেখে, লাইন দিতে হয় তো জলের জন্য। সরি, এখানে অনেক মানুষ এসে পড়েছিল সেই জন্য আমি কেটে দিলাম। ওরা তো বুঝে না মানে কি কি বলছে, আমি কার সাথে কথা বলছি মোবাইলে। এখনও আমাদের এদিকে এসব চলে, মোবাইলে একা একা কথা বললে বলে পাগল হয়ে গেছে। অনেক মানুষ, আমি অনেক বছর বছর পরে আসি তো, অনেক দিন পরে আসি, তাহলে দেখা হয় কথা বলি, সেজন্য কেটে দিলাম। তারপরে ভাবলাম যে আমাদের যদি 3টা ঝর্ণা হয় তাহলে আমাদের এত ফ্যামিলি আছে এখানে, ওদের কষ্ট হবে না। সেই জন্য আমি ভাবলাম যে না, আমার ঘাট যেহেতু এটা আমার বাপের বাড়ির মাটি বাগান, এটা অনেক যত বড় দেখছো বন্ধুরা সব এটা আমার বাপের বাড়ির বাগান। তাহলে ভাবলাম আমি এত বড় মাটি যখন আমাদের আছে, আমি কেন অন্য ঘাটের দিয়ে জল নেব? আমাদের দিয়ে ঘাট বলে, তোমাদের দিয়ে কি বলে আমি জানি না, সঠিক জানি না কি বলে, আমাদের দিয়ে ঘাট বলে, যার যার বাউন্ডারি থেকে ঘাট হয় ওর ঘাট বলে। বাবা এখনো বন্ধ হয়নি? দেখো বন্ধুরা এই ঝর্ণাটা তারপরে আমি করলাম, এটা এখনো বন্ধ হয়নি, বিরাট বড়ই আছে, বন্ধ হয়নি ঝর্ণাটা, নোংরা হয়ে গেছে কিন্তু বন্ধ হয়নি ঝর্ণাটা। এই ঝর্ণাটা দিয়ে তারপরে কি করলাম, এই যে তারপরে দিয়ে আমার বন্ধু বান্ধবী যত আছে, কাকিমারা দিদারা সবাই ওই ঝর্ণা ছেড়ে এই ঝর্ণার থেকে জল নেওয়া স্টার্ট করলো। এই ঝর্ণাটা যেহেতু আমি অনেক বড়, আমার এই হাইট আমার 5 ফুট তো ধরো ওই যে 4 ফুট 4.5 ফুট হয়ে গেল। হওয়ার পরে এখন আমার দাদা পূজা দিল ওইখানে, আমরা পূজা করলাম বাড়ির সবাই পূজা করে তারপরে ভাবলাম কি না এখান থেকে জল খাবো। দেখো বন্ধুরা এই যে ঢেকির শাক, তোমরা কি বলো, আমরা তো ঢেকি বলি, সবাই এদিকে একটা একটা ভাষা আছে। এই যে এটা ঢেকির শাক, তোমাদের এদিকে দেখি আমি কলকাতা প্রিয়াঙ্কাদির ব্লগ, পূজা সাহার ওরও ব্লগ দেখি, ওরা দুই বোন, ওরা দিদি দেখো তোমরা এভাবে ঢেকির শাক কিনে খাও, আমাদের এদিকে কিনতে হয় না, আমাদের এদিকেই যে নদীর সামনে সামনেই পাওয়া যায়। একটা পাগলা ঢেকি বলে আর এটা খাওয়া যায়, আর পাগলা ঢেকিগুলো আমরা খাই না।
তারপর অনেক ভাদালি পাতা আছে, ভাদালি পাতা আছে, এই যে ঢেকির শাক আছে অনেক। তারপরে কচুর শাক, তোমরা এই যে কচু কিনে খাও, জল কচু বলে আমাদের এদিকে, এগুলো কিনতে হয় না, যখন তখন হয়ে যায়। কচুর লতি তো অনেক পাওয়া যায় বন্ধুরা। তারপরে দিয়ে এই যে পূর্ণহারা শাক বলে, পূর্ণহারা শাক দেখো, এই শাকগুলো তো নদী ভর্তি, এগুলো পুরো ভর্তি। এই যে দেখো পূর্ণহারা শাক বলি আমরা, পূর্ণহারা। এটা হেলেঞ্চা, বেলেঞ্চা অনেক আছে আমাদের এদিকে, এগুলো কিনে খেতে হয় না। যারা আসা মানে লামডিং থেকে আমার ব্লগটা দেখছো, ওরা তো নিশ্চয়ই জানো যে আমাদের এদিকে কী কী পাওয়া যায়। তোমাদেরকে নতুন করে বলার মতন কিছু নেই। যারা জানো না আমাদের এখানে কি কি পাওয়া যায় আসামে লামডিংয়ে, সেই জন্য তোমাদেরকে প্লিজ দেখালাম, তোমরা কেউ খারাপ মনে করো না। আর এই দেখো, এই গাছটা দেখা যাচ্ছে যে ওপরে, এটাতে আমরা অনেক ঝুলনা বেঁধেছি। এখন আর কোথায় বলো, এখন বাচ্চা ছেলে মেয়ে হয়েছে, এখন ওদেরকে দেখানো, খাওয়ানো, পড়ানো, এটাই আমাদের কাজ। অনেক মাছ ধরতাম নদীর থেকে, আমি তো ধরতে পারতাম না মাছ, মানে আমি ধরতে পারি না মাছ। তোমরা আমার ফ্রেন্ড যেগুলো ছিল, ওই যে দেখালাম যে বাড়ি, ওই ফ্রেন্ডে অনেক সুন্দর করে মাছ ধরে। ওরা পাঁচ বোন তো ভাইনি, ওর মাছ ধরা যদি বন্ধুরা সত্যি করে বলছি, যদি দেখো একবার, পাগল হয়ে যাবে, বিলিভ করবে না যে মেয়ে মানুষও এইভাবে মাছ ধরে নদীর থেকে। অনেক মাছ আছে, আর বিষ দিলে বন্ধুরা অনেক মরে যায়, মানে বলে বুঝাতে পারবো না। আর দেখো অনেক মানে ওরা বলবে আমাদের, আমরা মানে ওরা গরিব না, ওদের চারতলা পাঁচতলা বাড়ি আছে, ওরা গরিব না, কিন্তু ওদের মনটা গরিব আর অভদ্রতায় ভর্তি ওদের ভিতরে। কি করে বুঝাবো দেখো, এই যে নদীতে এভাবে এনে দেখো, কাছের থেকে দেখাচ্ছি, এইভাবে নদীতে এনে এই যে ঠাকুরের জিনিসগুলো ফালাবে। মাঝ ঘাটে কেন ফালাও তোমরা? মাঝ ঘাটে ফালাবে না, সাইডে ফালাও, সাইডে ফালাও। সাইডে ফালালে তাহলে কি হয়, সাইড দিয়ে চলে যায় নদী বাড়লে। মাঝ পথে কখনো ফালাতে হয় না, কেন কি মুচি বাতি দিয়ে আমাদের পাওটা অনেক বেশি কাটে। কেন কি আমি এগুলো কথা ভালো করেই জানি। অনেকবার বন্ধুরা মানে এমন হয়েছে বাড়িতে রাত্রে জল নেই, আমার বাড়ির থেকে তো নদীটা বেশি দূর না, কাছেই। তখন কি হতো বন্ধুরা জানো, কখন কখন আমরা কি করতাম, কখন কখন আমরা কি করতাম, রাত্রেবেলায় জল নিতে চলে আসতাম। কেন কি রাত্রে জল নিতে চলে আসতাম, বাড়িতে জল থাকতো না, সেজন্য রাত্রে জল নিতে চলে আসতাম। আর কখন কখন কাজ, কখন কখন রাত্রে রাত্রে কখন কখন আসতাম আমরা, এগুলো ভাঙাচোরা পায়ে ঢুকে যেত, অনেক ব্লিডিং হতো। তখন তো এত ভাবতাম না যে টক্সাইড নিতে হবে, এটা নিতে হবে, ওটা নিতে হবে, এটা করতে হবে। তখন তো বলতাম থাকুক, কিছু হবে না, এভাবে ভাবতাম। এখন তো জানোই বন্ধুরা, অনেক ইনফেকশন হয়ে যায় একটু কিছু হলে। সেই জন্য সবাইকে আমি বলতে চাই, প্লিজ তোমরা এভাবে নোংরা ফেলো না, আর নোংরামি করো না। কেন কি এভাবে যদি নোংরামি তোমরা করো, কখনো পরিচ্ছন্ন পরিষ্কার থাকবে না কিছুই। সেজন্য সবাইকে আমি একটা কথাই বলতে চাই, প্লিজ এগুলো বন্ধ করে দাও। তোমরা নদীর জল খাও না তো? এখনও আমার বাপের বাড়ি বেশি কাপড় হলে মানে ধোয়ার জন্য আসে। আমার বাপের বাড়ি না, আমাদের বাড়ির আশেপাশে অনেকজনে আসে। তোমাদেরকে শুধু ছেড়ে, যারা নোংরামি কাজ করো ওদেরকে ছেড়ে সবাই আসে কাপড় ধোয়ার জন্য। সেজন্য বলছি প্লিজ এগুলো কাজ করো না। আর বন্ধুরা অনেক ভালো লাগছে, অনেক দিন পরে এসেছি তো, সেজন্য ভাবলাম একটু কিছু নদীতে বসে তোমাদের সাথে শেয়ার করি। জানি আমি ব্লগ ভিডিও কি বানাবো, সেরকম করে আমি বানাতে পারি না ব্লগ ভিডিও, সেই জন্য তোমাদেরকে ছোটো ছোটো ক্লিপগুলো আমি দেওয়ার চেষ্টা করি। অনেক জড়িয়ে আছে ছোটোবেলার স্বপ্ন, অনেক জড়িয়ে আছে এই নদীটার সাথে অনেক। বন্ধুরা দেখো আমি যেখানে বসে আছি অনেক জড়িয়ে আছে এই ঘাটগুলো, এগুলো সব কিছু মানে এখন আমার কাছে অচেনা অচেনা লাগছে, নতুন নতুন লাগছে। আগে কিন্তু এগুলো সব কিছু আমার চেনা ছিল। সরি, আমার দাদা ডাকছিল, মানে অনেক দিন পরে নদীতে এসেছি তো সেজন্য কি করছি বলে ডাকছিল, বাড়িতে আয়, বাড়িতে আয় বলে ডাকছিল। দেখো বন্ধুরা, এই ফুলগুলো দিয়ে আগে আমরা খুব মালা খোপাতে দিতাম, খুব ভালো লাগে গো। এখন সব কিছু অচেনা লাগে, মনে নতুন নতুন লাগে। এগুলো কিছুই নতুন না আমার কাছে, তারপরও মনে হচ্ছে অনেক নতুন নতুন। ভীষণ ভালো লাগছে গো বন্ধুরা, দেখো।